টেতে হয় টেম্পু স্ট্যান্ড আর পাতে হয় পাউতি তোলা।
দর্শক, আমরা বিরাট এক নেতা সাক্ষাৎকার নিতে যাচ্ছি।
रुको जरा।
নাম তার টেপা খা, খুব ডাক নাম টেপা খা। ভাই, আপনি তো বড় নেতা, আপনার যে নাম, এই নামের রহস্যটা বলতে হবে। এই নাম আগে কোনোদিনও শুনিনি, বলতে হবে আপনার।
सबर करो।
এই নাম আগে কোনোদিন শুনেছিস না, ঠিক আছে। আমি কিন্তু ইউনিক একজন ব্যক্তি কিন্তু, আর আমি এই যে নেতা হয়েছি, কিন্তু এর ইতিহাস আছে। শুধু যখন নাম শুনতে চাইছিস, এই নামের ইতিহাসটা কিন্তু বলবো। আমার নাম টেপা খা। সারা দেশের মানুষকে জানাই দে, সারা দেশের মানুষকে জানাই দে, টেপা খা আসছে। সারা দেশের যত টেম্পু স্ট্যান্ড আছে, সব জায়গা থেকে কিন্তু আমাকে পাউতি দিতে হবে। কোনো ক্ষমা নেই, কেউ ছাড় পাবে না।
ঠিক আছে।
ঠিক আছে। এই টেপা খা আমার নাম, আমার আব্বা নাকিল। তার কারণ আছে। আমার আব্বা ওই টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করার জোন বেচতো, কামলা দিত। তার স্বপ্ন ছিল তার সুয়াল যেন বড় হইয়ে ওই কামলা না দিয়ে চাঁদা তোলার নেতা হয়। তো আমি আজকে ওই টেম্পু স্ট্যান্ডে পাউতি তুলে বেড়াই, বুঝতে পারছিস? ওই টেম্পু স্ট্যান্ডে আমি আজকে পাউতি তুলে বেড়াই। তাই সে বড় শখ করিয়ে আমি হওয়ার পরে আমাকে টেপাখা নাম দিয়েছিল। টেতে হয় টেম্পু স্ট্যান্ড আর পাতে হয় পাউতি তোলা, বুঝতে পারিস? হ্যাঁ।